আজকে আপনাকে আমি বলি, এখান থেকে যারা শুনছেন, ভিডিওর মাধ্যমে যারা শুনবেন, বলি একদম দায়িত্ব নিয়ে বলছি, যে বলেছিলাম বাঘ আসলে বাঘকে বন্দি করতে হবে, খাঁচা বন্দি, আজকে আপনাকে আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আমি হয়তো একটু টাইম নেবো, আপনাদেরকে প্রমাণ করে দেবো বাঘকে খাঁচাতে বন্দি করে, শুধু খাঁচা নয়, বাঘকে আপনার পকেটে ভরে দিয়ে যাবো, কথা দিয়ে যাচ্ছি। ভয়টা তাহলে কাটবে। আমি আজকে যেটা বলবো, আপনাকে আমাদের ফোন করতে লাগবে না, আশা করছি যদি ঠান্ডা মাথায় শোনেন, আমাকেও ফোন করতে লাগবে না, ক্যাম্পেও আসতে হবে না, ঘরে বসে ফর্ম ফিল আপ করবেন। যেমন ঘরে ফর্ম দিয়ে গেছে, ঘর থেকে ফর্ম নিয়ে যাবে বিএলও, কোথাও যাওয়ার দরকার নেই। কারণ এবার আসা যাক ফর্মটা কীভাবে ফিল আপ করবো, তাই তো? এটাকে আমি একটু বড় করে দেখাচ্ছি, এটাকে একটু আপনাদের কাছে কালো ফর্মের কালার কি সাদা কালো তো? আমি বিধায়ক বলে আমাকে এরকম কালারের ফর্ম দেয়নি, এটা আপনাদেরকে বোঝাবার জন্য আমি একটু কালার করে নিয়ে এসেছি। আপনারও যা দাম আমারও তাই দাম, আপনারও ভোটের যতটা পাওয়ার আমারও ভোটের ততটাই পাওয়ার, আমার বেশি কিছু পাওয়ার নেই ভোটের, ঠিক আছে? আমাকে স্পেশাল ফর্ম দিয়েছে এরকম ব্যাপার নয়, জাস্ট বোঝাবার জন্য। এটা একটা ফর্মকে আমি বড় করে প্রিন্ট করে নিয়ে এসেছি মা। এটা সাদা কালোটা আপনার কাছে আছে তো? অর্থাৎ এইরকম ফর্ম আপনার কাছে আছে তো? আরে একটু সাড়া দেন, আছে তো? আমি এটাকে একটু বড় করেছি, একটু কালার করেছি। এবার সর্বপ্রথম একটু ভয় কাটাই। বলছে ফর্ম না ফিল আপ হলে, ভোটার লিস্টে না নাম উঠলে কি হবে? কি হবে? কি হবে বলুন? ঘোড়ার ডিম হবে। আমি কি বললাম? কি বললাম? ঘোড়ার ডিম হবে। আমার কথা রেকর্ড করে রাখুন, আমারটা রেকর্ড করে রাখুন, ঘোড়ার ডিম হবে। ভয় খাওয়াচ্ছে, শুধু শুধু ভয় খাওয়াচ্ছে। দু হাজার দুই আমার বাপের বয়সী যারা আছে, ইতিপূর্বে ভারতবর্ষে তেরো বার না এসআইআর হয়েছে, দু হাজার দুই এসআইআর হয়েছে, অনেকের নাম উঠেনি। তারা কি কোথায় গেছে? তারা তারা দু হাজার পরে আবার নাম উঠে গিয়েছে। দু হাজার দুয়ে আঠাশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছিল, তখন তো হই হই হয়নি না। তখন মমতা ব্যানার্জির মতো নোংরা রাজনীতি যারা করছে, তারা এটাকে তাদের তাদের রাজনীতিটা প্রশ্রয় দেয়নি বাংলার মানুষ। না শুভেন্দু অধিকারীর মতো নোংরা রাজনীতিটাকে কেউ প্রশ্রয় দেয়নি। এখন আমরা প্রশ্রয় দিয়ে ফেলছি বলে আমরা ভয় পেয়ে যাচ্ছি। এবার আসা যাক ফর্মটা ফিল আপ কীভাবে করবেন। এই দেখুন, এখানে চারটে ঘর দেখতে পেয়েছেন, এখানে পাঁচটি ঘর আছে এই পার্টটা। এই ফর্মটাকে ফিল আপ সহজে ফিল আপ করার জন্য আমি চারটে ভাগ করেছি, যাতে আপনারা বুঝতে সুবিধা। নাহলে এত লেখা, এত জিনিস কোথায় ফিল আপ করবো, মাথার উপর দিয়ে সব যাচ্ছে, তাই না? কিচ্ছু মাথার উপর দিয়ে যাবে না। আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শুনবেন, সব দেখবেন ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবার এটা ফর্ম আপনাদের, এটা সাদা কালো থাকবে। এখানে কি আছে? পাঁচটা ঘর আছে। আপনাদের বাড়ি ফর্ম পৌঁছেছে তো নাকি? পাঁচটা ঘর আছে। এখনো ভাবছেন কোথায় কি পেন চালাবো, কিন্তু এই পাঁচটা ঘরকে আমি একটা ঘরে শুধু কাজ আছে, এই জায়গাটায় আপনার নাম লেখা আছে, এপিক নাম্বার আছে, আপনার অ্যাড্রেস আছে, এ অলরেডি প্রিন্ট হয়ে এসেছে, এখানে আপনাকে হাত দিতে লাগবে না। এখানে আপনার অংশ নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা নাম্বার অলরেডি প্রিন্ট হয়ে এসেছে, আপনাকে এখানে পেন চালাতে লাগবে না। তারপরে কি আছে, কিউআর কোড আছে। আমি অনুরোধ করবো এখানে যেটা অরিজিনাল ফর্ম আছে কেউ পেন দিয়ে দাগ চালাবেন, লিখবেন না এই জায়গাটায়, কিউআর কোডটা কেউ নষ্ট করবেন। তারপরে দেখুন একটা ছবি দেখা যাচ্ছে, তাই না? আর ছবি দেখা যাচ্ছে তো, এই ছবিটি দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট থেকে তুলে আপনাকে প্রিন্ট করে পাঠিয়ে দিয়েছে। তাহলে পাঁচটি ঘরের মধ্যে চারটি ঘর তো সরকারি এই নির্বাচন কমিশন করে দিয়ে পাঠিয়েছে, থাকছে একটা জায়গায়। তাহলে কি আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ একটি ছবি এখানে লাগাতে হবে, মাথায় থাকবে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি এখানে লাগাতে হবে, যেই ছবিটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেন ক্লিয়ার থাকে। চশমা পরে ছবি দেবেন না, চশমা ছাড়া ছবি দেবেন। মাথায় টুপি পরতে পারেন, পাঞ্জাবিরা পাগড়ি পরতে পারে, মাথায় হিজাব দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু লক্ষ্য রাখতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফেসটা যেন থাকে। তাহলে এই প্রথম এটাকে আমি একটা পাঠ করেছি। তাহলে বলুন, এই পাঠে এত কিছু ঘর দেখাচ্ছিল, ভয় পেয়ে যাচ্ছিলাম, ভয় কেটেছে। তাহলে কি দিতে হচ্ছে? একটি মাত্র ছবি লাগাতে হচ্ছে। তাহলে এই পার্টটা কমপ্লিট। বাঘকে বাঘকে ধরার জন্য খাঁচা তৈরি হচ্ছে তো, তাহলে একটা পার্ট কমপ্লিট মানে খাঁচার একটা অংশ তৈরি হয়েছে, তাই না? খাঁচার একটা অংশ তৈরি হলো। এইবার আসা যাক সেকেন্ড পার্ট, কি যেটা লাল কালার করা আছে। লাল কালার যেটা দেখতে পাচ্ছেন, এটাকে এটাকে কি করা হচ্ছে? সেকেন্ড পার্ট দেখানো হচ্ছে। লাল কালার এখানে কিছু কোশ্চেন আছে, উত্তর এখানে আমাদেরকে দিতে হবে। এই কোশ্চেনের উত্তর আমাদেরকে দিতে হবে। দু একটা জিনিস মাথায় রাখতে হবে, কি লেটেস্ট উত্তরগুলো আমরা দেব। এখানে পোস্ট কোশ্চেন আছে লেটেস্ট, এখানে আপডেট যে উত্তরগুলো আমাদের কাছে আছে সেগুলো দেবো। আর এখানে কোশ্চেন, এই দাগ দেখতে পাচ্ছেন, দাগটা এপারে উত্তরটা হবে, এই ঘরটাতে উত্তরটা হবে। এখানে কোশ্চেন আছে, এর উত্তরটা মধ্যখানে একটা দাগ দিয়ে আছে, এপারে হবে, এর বাইরে আর কিছু নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কোশ্চেন আছে, উত্তরটা এখানে দিতে হবে। কি কি কোশ্চেন আছে? সহজ সহজ কোশ্চেন দিয়েছে, পাস একদম আপনারা করবেন করবেন, ঠিক আছে, ফেল করার কোনো জায়গা নেই। আমি তো ফেল করার জায়গা দেখতে পাচ্ছি না। মাস্টার যদি বদমাইশি করে ফেল করায়, সেই মাস্টারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করবে আপনাদের বিধায়ক, আপনারা নিশ্চিন্তে থাকবেন। মাস্টার যদি বদমাইশি করে, সেই মাস্টারের বিরুদ্ধে কি হবে? আইনি লড়াই হবে। এবার আসা যাক কি আছে, প্রথম প্রশ্ন কি আছে এখানে, যে আপনার জন্ম তারিখ। এখানে উত্তরটা দেবেন। আপনার জন্ম তারিখ আপনি জানেন না কবে? Voter card, Aadhaar card, PAN card, driving licence, এই ধরনের যে সরকার অনুমোদিত যে কাগজগুলো আছে তাতে আপনার জন্ম তারিখ দেওয়া আছে, এখানে বসিয়ে দিলেন। তাহলে প্রথম কোশ্চেনের উত্তর পাওয়া গেল তো? আমি বাঘকে ধরার দিকে, খাঁচাবন্দির দিকে এগিয়ে যাচ্ছি কি যাচ্ছি না? যাচ্ছি তো। দ্বিতীয় কোশ্চেন কি আছে? আধার নাম্বার দিতে হবে। আপনার ইচ্ছা গেলে আপনি আধার নাম্বার দিতে পারেন, না ইচ্ছা গেলে আপনি দেবেন না, জোর জবরদস্তি করছে না। তবে আমরা কি নটোরিয়াস ক্রিমিনাল নাকি ভয়ে এইসব কিছু দেবো না? কেউ আছে নাকি এখানে নটোরিয়াস ক্রিমিনাল? আমরা কেউ নেই তো? দিতে পারে, নাও পারেন, আপনাদের ব্যাপার। তিন নম্বর পয়েন্ট কি বলছে? মোবাইল নাম্বার। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন, ইনভ্যালিড মোবাইল নাম্বার একদম দেবেন না। এবার আপনি বলতে পারেন ভাইজান বা বিধায়ক সাহেব, আমরা আর্থিকভাবে দুর্বল, আমাদের বাড়িতে ছ তিনটে ভোটার একটা মোবাইল, কোনো অসুবিধে নাই। আপনি ওই একটি মোবাইল নাম্বার তিনজনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। শুধু মাথায় রাখতে হবে মোবাইল নাম্বারটা যেন ঠিক করে বসানো হয়। এরপরে কি আসলো? কি আসছে? পিতা বা অভিভাবকের নাম। আপনার পিতা বা অভিভাবকের নাম আপনারা জানেন না, তাহলে ভয় পাবেন কেন? লিখবেন। তবে এখানে একটা কথা বলবো, বিবাহিত মহিলাদের অভিভাবক কে? তার স্বামী। কিন্তু স্বামীর নাম লেখার জায়গা এখানে দিয়ে আছে আলাদা করে, স্বামীর নাম লেখার জায়গা দিয়ে আছে। তাহলে আমি একটুখানি আরো সহজ করে বলে দিচ্ছি, ছেলে বা মেয়ে যারাই ফর্ম ফিল আপ করবেন, আপনার পিতার নামটা আপনি লিখুন। পিতা বা অভিভাবকের লেখা আছে, আপনি অভিভাবক যদি স্বামীর নাম লেখেন অসুবিধা কিচ্ছু নাই। আমাদের এই কর্মকার বাবু বিবাহিত তো, হ্যাঁ, ওনার স্ত্রী যদি ফর্ম ফিল আপ করে, ওনার স্ত্রী ওনার বাবার নামও লিখতে পারে, অথবা কর্মকার বাবু সুশীল কর্মকার, সুশীল বাবুরও নাম লিখতে পারে, এতে কোনো অসুবিধে নাই। কিন্তু ওনাকে আবার ওই নামটা আর একবার লিখতে হবে, সেই লেখার জায়গাটাও আছে। জাস্ট আমি বুঝিয়ে দিলাম, যেটা আপনাদের ইচ্ছা সেটা করবেন, এতে কোনো সমস্যা নাই। তারপরে কি পয়েন্ট আছে? পিতা বা অভিভাবকের EPIC number, EPIC number, latest EPIC number, latest EPIC নাম্বারটা দেবেন। এবার পিতা বা অভিভাবকের এপিক নাম্বার নাই, কোনো অসুবিধা নাই, দিতে হবে না, যদি থাকে লেখা আছে। পিতা বা অভিভাবক মারা গিয়েছেন, শুধু নামটা লিখবেন, আর এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। অনেকে স্বর্গীয় লেখে, অনেকে মরহুম লিখে, তাই তো? এখানে স্বর্গীয় বা মরহুম লেখার দরকার নাই, শুধু নামটা বসিয়ে দেবেন। এপিক নাম্বারটা তারপরের লাইনে যেটা চেয়েছে আপনি সেখানে দেবেন না। এরপরে কি প্রশ্ন আছে এখানে? মায়ের নাম। আমাদের মায়ের নাম আমরা জানি না। কি মা, আপনার মায়ের নাম আপনি জানেন না? আপনার মায়ের নাম আপনি জানেন না? আপনার মায়ের নামটা আপনার মায়ের নামটা আপনি বসাবেন। যদি এপিক নাম্বার, তারপরের লাইনে কি বলছে, মায়ের যদি এপিক নাম্বার থাকে, এপিক নাম্বার কোনটা জানেন তো নাকি? হ্যাঁ জানেন তো না? দেখিয়ে দেবো একবার। হ্যাঁ একবার দেখিয়ে দেবো। ভোটার কার্ড দু তিন রকমের আছে, এই ভোটার কার্ডটা সব থেকে বেশি মানুষের কাছে আছে। এ দেখবেন এর মাথা, ওই ছবির হয় মাথায় থাকবে যে ছবিটা আছে, নালে ছবির, ভাই ওকে চুপ করতে বলো তো, হয় ছবির মাথায় থাকবে না হলে ছবির বাম দিকে থাকবে। কারো দশ, নতুন যেগুলো আছে দশ ডিজিট, পুরাতন যেগুলো আছে একটু বেশি সংখ্যায় আছে, আর কিছু ব্যাপার না। ওইটা যদি থাকে বসাবেন, না হলে বসাবেন না। এরপরে কি দিয়েছে, এই ফর্মটা শুধু ছেলেরা ফিল আপ করবে নাকি ছেলে মেয়ে ফিল আপ করবে? বিবাহিত অবিবাহিত সব, যাদের বাড়িতে ফর্ম এসেছে সে কি করবে? এখানে অপশান দিচ্ছে স্ত্রী অথবা স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে। যারা বিবাহিত পুরুষ ফর্ম ফিল আপ করবে তারা তাদের স্ত্রীর নামটা এখানে লিখে দিল। যারা বিবাহিত মহিলারা ফর্ম ফিল আপ করবেন তারা তাদের স্বামীটা এখানে লিখবেন, স্বামীর নামটা। ওই জন্য বলছিলাম অভিভাবকের জায়গায় পিতার নাম লিখতে, তাহলে দু জায়গায় আর লিখতে হবে না, এখানে শুধু লিখলে হবে। এবার যাদের স্ত্রী নাই, যাদের স্বামী নাই, অবিবাহিত, তারা কি করবে? এই ঘরটি ছেড়ে দেবে। এই ঘরটি তোমার লাস্টের আগের ঘর, দুটো ঘর, লাস্টের দুটো ঘর ছেড়ে দেবে। এই লাল দাগের লাস্ট নাম্বারটা কি আছে, প্রশ্ন কি আছে? স্বামী স্ত্রী, স্বামী অথবা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, স্বামী ফিল আপ করলে স্ত্রীর নাম লিখবে, স্ত্রীর এপিক নাম্বার থাকলে দেবে। স্ত্রী ফিল আপ করলে স্বামীর নাম লিখবে, স্বামীর এপিক নাম্বার থাকলে দেবে। তাহলে সেকেন্ড পার্ট কমপ্লিট। বাঘকে খাঁচাই পড়ার জন্য খাঁচা ফিফটি পার্সেন্ট কমপ্লিট তো ভাই। কারো অসুবিধা হলে এই উত্তরগুলো খুঁজতে, এ মা অসুবিধা হবে, মা আপনাদের অসুবিধা হবে এই উত্তরগুলো খুঁজতে? উত্তর তো রেডি, মুখস্থ উত্তর তো, শুধু ঘাবড়ে দিচ্ছে আমাদেরকে, জানেন তো এরা। এই কি হয়ে যাবে, কি হয়ে যাবে, ঘোড়ার ডিম হবে। কি বললাম? ঘোড়ার ডিম হবে। মাস্টার যদি ভুল করেছে মাস্টারকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাবো, কোনো কথা হবে না। আমরা ছাত্র তো, আমরা ছাত্র ফিল আপ করছি, ছাত্রর মতো ভাবে ফিল আপ করছি। সঠিক ফিল আপ করার পরে মাস্টার যদি ভুল কিছু করেছে, মাস্টারকে তখন ছাড়বো না একবার। মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে আর সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাবো। যাক, তাহলে ফার্স্ট পার্ট কি? একটি মাত্র ছবি লাগানো। সেকেন্ড পার্ট, এখানে কিছু কোশ্চেন আছে, এখানে কিছু উত্তর আছে, দিতে হবে। কাজ শেষ। তাহলে ফর্মের একটা হেভি অংশ পূরণ হয়ে গেল। তিন রকম ক্যাটাগরির মানুষের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। ফার্স্ট ক্যাটাগরি কি? ফার্স্ট ক্যাটাগরি সব থেকে যারা বেশি আতঙ্কিত কারা, তাদের উত্তরটা আগে দিই। কি?
বাচ্চাগুলো যারা কথা বলছে একটু একটু চুপ করিয়ে দেন, আপনাদের পাশে কথা বলছি তো, আপনারা বলুন। কি ফার্স্ট ক্যাটাগরি যারা সব থেকে বেশি আতঙ্কিত, তার নাম নেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তার বাপের, তার মায়ের, তার দাদুর, তার দাদির নাম নেই, ফলে তারা বেশি ভয় পাচ্ছে। তাদের আগে সমস্যাটা মিটাবো না যাদের নাম আছে তাদের সমস্যাটা মিটাবো? হ্যাঁ, আপনারা বলেন কারটা বলবো? চলেন, যাদের কোনো কাগজ নেই, মানে কোনো কাগজ মানে ভয় খাবেন না জানো, বাপের, মায়ের, দাদুর, দাদির আর নিজে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই। অর্থাৎ আচ্ছা, বাবার বাবাকে কি বলা হয়? ঠাকুরদা। আর বাবার মাকে ঠাকুমা। তো এনারা গুলিয়ে ফেলবে, নাহলে গুলিয়ে যাবে একটু। আমার এখানে অন্য বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে। আমি আরও সহজ করে বলছি, আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নাই, আপনার বাবার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নাই, আপনার মায়েরও দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নাই, আপনার বাবার বাবা, বাবার মা, যে যেমন ভাবে, কেউ দাদু বলে, কেউ ঠাকুরদা বলে, তাই তো? এটাই বলে তো নাকি? গুলিয়ে না ফেলেন আপনারা, ভুল না করে ফেলেন। তারও কারো নাম নেই, তাহলে তারা কি করবে? ছবি লাগাবে, সেকেন্ড পার্টটা ফিল আপ করবে, সিগনেচার করবে, ফর্ম রেডি হয়ে যাবে, বিএলও আপনার বাড়িতে আসবে, আপনি শুধু দেখে নেবেন আপনার যে দুটো কপি আছে, একটা কপি ওনারা নিয়ে যাবেন আর একটা কপি আপনাকে দিয়ে যাবে। যখন দিয়ে যাবে তার আগে স্টাম্প, সই, তারিখটা উল্লেখ আছে নাকি দেখে নেবেন। তার কাজ হয়ে গেছে। তাকে কি কি ডকুমেন্টস দিতে হবে আমি শেষে বলবো, তার পার্টটা বলুন। এবার প্রশ্ন, এবার জানবো কার, আমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, তাহলে আমি কেমনভাবে ফিল আপ করব? ছবি লাগালাম, এই পোর্শনটা ফিল আপ করলাম, আর নিচে দেখুন দুটো ঘর আছে, তাই না? দেখা যাচ্ছে তো? আমি কালার আলাদা করেছি যাতে দূর থেকে দেখা যায়। দুটো ঘরে কিছু কোশ্চেন আছে, সেম কোশ্চেন দুটো ঘরে দেওয়া আছে, দুটো ঘরে সেম কোশ্চেন দেওয়া আছে, দুটো ঘরে আলাদা কোশ্চেন নাই, এক কোশ্চেন দুটো ঘরে দেওয়া আছে। উত্তরটা কোথায় আছে? দু হাজার দুইয়ের ভোটার লিস্টে। নাম অনুযায়ী উত্তর আছে, সেখানে বার করে এখানে বসিয়ে দিতে হবে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যার নাম আছে সে ফর্মের ডান দিক বাম দিকটাকে ফিল আপ করবে। ছবি লাগালো, এই জায়গাটাকে কি হলো? ছবি লাগালো, এই জায়গাটাকে ফিল আপ করলো। এবার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, তাহলে কি হবে? নিচের দুটি ঘর আছে, তার বাম দিকের ঘরটাকে কি করবে? দু হাজার দুইয়ের যে ডেটা আছে সেই ডেটা দিয়ে ফিল আপ করবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা একবার তাড়াতাড়ি নিয়ে আসুন।
দু হাজার দুইয়ের ভোটার লিস্ট একবার দেন, যা আছে। বাপ বসো, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, সে ফিল আপ করবে। তবে এটা মাথায় রাখবেন, এই জায়গায় কি বললাম, লেটেস্ট আপডেট দিতে, কিন্তু এখানে যেটা ফিল আপ করবেন এটা তো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, একটা কপি, এরকম অনেকটা পেয়েছে। এখানে যা লেখা থাকবে এখানে ধরে নিয়ে এসে বসিয়ে দেবেন। কপি পেস্ট বলে না, তুলে নিয়ে এসে এখানে যা আছে এখানে বসিয়ে দেবেন। আপনি এখানে একটা এক্সট্রা কলম চালাবেন না। আমি যদি বলি সুশীল কুমার কর্মকার, ধরছি, এখন ওনার ভোটার কার্ডে আছে শ্রী সুশীল কুমার। ওনার হয়তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে কি নাম ছিল? সুশীল কুমার, তাহলে শ্রীটা ছিল না। উনি যদি এখন এক্সট্রা পাকামো করে শ্রী সুশীল কুমার লিখে দেয়, বিপদ হতে পারে কিন্তু। তাহলে উনি কি করবেন? দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কি লেখা আছে? সুশীল কুমার, সুশীল সরি সুশীল কর্মকার। এবার কর্মকার বানানটা ক র ম কয়াকার র আছে, ভুল, এটা ভুল তো, কিন্তু কর্মকার ক ময়দা পাকার দিয়ে হবে। এখন উনি ঠিক করে নিয়েছে, কিন্তু দু হাজার দুয়ে ভুল বানান আছে, ভুলটাই কিন্তু মা এখানে লিখতে হবে। বাপেরা যারা আমার ভিডিওটা দেখছেন বা আমাকে এখন দেখছেন, কি করবেন? ভুলটা আপনি এখানে মাথা মারতে যাবেন না, এই খাতায় যেটা আছে, এই পৃষ্ঠাতে যেটা আছে সেটা ধরে বসাবেন। এখানে কি কি আছে সেটাও বুঝিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে নির্বাচকের নাম, মানে ভোটারের নাম দিলেন, আপনার নাম। তারপরে কি আছে? এপিক নাম্বার। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে এপিক নাম্বার থাকলে দেবেন, নাহলে দেবেন না। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে এপিক নাম্বার ছিল না, এখন হয়ে গেছে, পাকামো মেরে এখানে যেন দিতে যাবেন না কেউ। এই দেখুন আমার হাতে একটা ফর্ম আছে তো, লিস্ট আছে তো, এই লিস্টে একটা লিস্টে পঁয়তাল্লিশ জনের নাম আসে। এখানে একজন, দুজন, তিনজন, চারজন, চারজনের এপিক নাম্বার নেই। তো কি হয়েছে? আচ্ছা, এপিক নাম্বার নেই, এটা আমার দোষ না এই ভোটারটার দোষ না সরকারের দোষ? নির্বাচন কমিশনের দোষ। নির্বাচন কমিশন লোক লাগিয়ে নাম তুলছে, লোক লাগিয়ে নাম তোলার জন্য নির্বাচন কমিশনকে আমরা টাকা দিচ্ছি, ট্যাক্সের টাকা সরকার দিচ্ছে, তাহলে সে নাম তুলতে ভুল করেছে, আমি কেন দোষী হবো ভাই? আমরা কেউ ঘাবড়াবো না। এখানে উল্লেখ আছে কি বলুন তো, যদি যদি এপিক নাম্বার থাকলে দেবেন। তারপরে লাইনে কি বলছে? আত্মীয়র নাম। তাহলে আত্মীয়র নাম কোথায় খুঁজবেন? এখানেই আছে। এই দেখুন এক দুই করে, সরি এক দুই করে আটটা লাইন আছে, মানে আটটা ওপরে সংখ্যা দিয়ে আছে, এমনি বোঝানোর জন্য আপনাদের। এখানে পাঁচ নম্বর পয়েন্টে দিয়ে আছে সম্পর্কিত ব্যক্তির নাম। সম্পর্কিত ব্যক্তির নাম এটা এখানে চলে আসবে আত্মীয়র নাম হিসাবে। তাহলে এখানে সম্পর্কিত ব্যক্তির নাম, ধরুন না আমি বলছি এখানে আহমদ আলী মোল্লা ফর্মটা ফিল আপ করছে, দু হাজার দুই লিস্টের নাম আছে, তাহলে আত্মীয়র নামটা সে কি দেবে? এখানে দেখুন লেখা আছে সম্পর্কিত ব্যক্তির নাম তাজেশ মোল্লা, তাজেশ মোল্লাটা লিখে দেবে, অন্য কারো নাম যেন না কেউ বসিয়ে দেয়।
অর্থাৎ দু হাজার দুইয়ের স্বামী বা পিতার যে নামটা লেখা আছে, যে ফিল আপ করবে বসিয়ে দিল। তারপরে কি বলছে? সম্পর্ক, আত্মীয়র সাথে এই লোকটির সম্পর্ক, যে দুটো নাম এখন লিখলো না, যে দুটো নাম বলে এদের সম্পর্ক কি? পিতা পুত্রের সম্পর্ক তো, নাহলে কি হবে স্বামী স্ত্রীর সম্পর্ক তো। এখানে কি লেখা আছে দেখুন, এখান থেকে তো ফিল আপ হচ্ছে। এই লোকটি এই আহমদ আলী মোল্লা তাজেশ মোল্লার সাথে কি সম্পর্ক? পিতা। তাহলে সম্পর্কের জায়গায় আপনি কি লিখবেন? পিতা লিখে দিলেন। তারপরে জেলার নাম চেয়েছে, জেলার নাম লিখলেন। তারপরে রাজ্যের নাম চেয়েছে, রাজ্যের নাম দিলেন। তারপরে আপনার বিধানসভার নাম চেয়েছে। দু হাজার দুই সালে আপনার বিধানসভার নাম কি ছিল? ভাঙড়। এবার আমি বলছি, আমার একটি মা, আপনার আমার একটি মা, আমার কর্মকার পাড়ার একটি আমার মা, বা এখানে আমার একটি মা সন্দেশখালির মেয়ে, দু হাজার দুই সালে ভোটার লিস্টে সন্দেশখালিতে নাম ছিল বা রাজারহাটে ছিল, বৌমা করে নিয়ে এসেছেন তার বাড়িতে। তবে একটা ভুল কিন্তু আপনাদের আমি ভাঙবো, মেয়েদেরকে একটা কথা বলে খুব অপমান করা হয়, কি বলুন তো? কোথা আছিস? কেউ বলে হয় শ্বশুর বাড়ি নালে বাপের বাড়ি। এটা কিন্তু আমার সহ্য হয় না একদম। শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তাহলে মেয়ের বাড়িটা কোথায় ভাই? ও কি বানের পানিতে ভেসে এসেছে নাকি? ওটা বাপের বাড়ি আর এটা নিজের বাড়ি, এটা শ্বশুর বাড়ি নয়, এটা কার বাড়ি? এটা আপনার বাড়ি। আজকের পর থেকে কোনো মেয়েকে যদি বলে, উত্তর দেবেন তো মায়েরা, তাহলে আপনার বাড়ি কোনটা? বলে যা তোর বাপের বাড়ি গেছে, ও শ্বশুর বাড়ি গেছে, ও মধ্যখানের পাকা রাস্তাটা কি আপনার বাড়ি? এটা আপনার বাড়ি, ওটা ছিল বাপের বাড়ি, বিয়ে হয়েছে আপনার নিজের বাড়িতে এসেছেন এবার। তো সন্দেশখালিতে আপনার বাপের বাড়ি ছিল, ওখানে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, আপনি এখন আপনার বাড়ি ভাঙড়ে চলে এসেছেন, তাহলে কি হবে? এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা আপনার কাছে আছে, এর মাথাতে দেখবেন এখানে লেখা আছে কি সংখ্যা দেয়, তারপরে অমুক বিধানসভা ক্ষেত্র। তাহলে আপনার কাছে যে কাগজটা আছে, তাহলে কি করবেন? যদি সন্দেশখালিতে আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্ট থাকে সন্দেশখালি লিখবেন, যদি ভাঙড়ের হয় ভাঙড়ে লিখবেন, কাজ শেষ। তারপরে কি আছে? বিধানসভা ক্ষেত্র নাম্বার, এইটা হচ্ছে বিধানসভা ক্ষেত্র নাম্বার। এই দেখুন, ভাঙড়ের কেউ যদি ফিল আপ করে, ভাঙড়ের বিধানসভা ক্ষেত্রের নাম্বার কত? দু হাজার দুই সালেরটা ফিল আপ করতে হবে। দু হাজার দুই সালের অনুযায়ী ভাঙড়ের বিধানসভা ক্ষেত্রের নাম কত, নম্বর কত? একশো সাত। আর এখন একশো আটচল্লিশ। এখন আপনাকে একশো আটচল্লিশ লেখার কোনো জায়গা নেই, অলরেডি প্রিন্ট হয়ে চলে এসেছে, এখানে আসবে, আসলে এখানে আসবে, আপনাকে একশো আটচল্লিশ লিখতে হবে না। তারপরে কি দিয়েছে? অংশ নাম্বার। এ দেখুন এখানে অংশ নাম্বার দিয়ে আছে, দু হাজার দুই সালের যা অংশ নাম্বার এখানে বসাবেন। তারপরে কি দিয়েছে? ক্রমিক নাম্বার, এখানে দেখুন ক্রমিক নাম্বার দিয়ে আছে, এখানে যেটা আছে বসিয়ে দিলেন, কাজ শেষ। সই করলেন, তারিখ দিলেন, সই পারেননি বাম আঙুলের থাম থাম আমরা বলি, টিপটা দিয়ে দিলেন, তারিখ দিতে ভুল করবেন না। কাজ শেষ, ফর্ম রেডি হয়ে গেল দুটি, বিএলও আসবে, সই করবেন, রিসিপ্ট নেবেন, স্টাম্প মেরে দেবে, তারিখ দিয়ে আপনার কাছে একটা রেখে দেবেন যত্ন করে। যেখানে সোনা দানা টাকা পয়সা দলিল আছে সেখানে গুছিয়ে রাখবেন। আরে অত ভাই খাবেন না, আমি এমনি বলছি মজা করে। যা দেখাচ্ছে ওই রকমভাবে যেন রাখতে হবে, তবে একটু হেফাজত করবেন। বাচ্চা ছেলেরা চিবিয়ে ফেললো, প্রস্রাব করে দিল, ছিঁড়ে ফেললো, খাবার পড়ে গেছে, তরকারি পড়ে গেছে, ইঁদুরে কেটে নিয়ে চলে গেছে, ছাগল ছিল চিবিয়ে দিয়েছে, এই ধরনের না হয় যে একটু যত্ন করবেন। যখন আপনি রিসিপ্ট নেবেন, ফোন আছে না, একটু ছবি তুলে রেখে দেবেন। কারণ বললাম মাস্টারের বিরুদ্ধে লড়াই করবো, যদি মাস্টার বদমাইশি করে তাহলে মাস্টারকে বদমাইশি করেছে কীভাবে কোর্টকে বলবো, আমার প্রমাণটা থাকলেই তো বলবো যে আমি জমা করেছি, মাস্টার আমার নাম তুলে নি, তাই না মা? তাহলে এটা আপনাকে যত্ন করে রাখতে হবে। তাহলে দুটো সমস্যা মিটলো। কার কার সমস্যা মিটলো? এ এটা কার ধরো, কার কার সমস্যা মিটলো? যাদের কোনো নাম নাই, দু হাজার দুইয়ের কারো অস্তিত্ব নাই, সে কি করবে? ছবি ফিল আপ করবে, সিগনেচার করবে, রিসিপ্ট নিয়ে নেবে, তাই তো? এবার কারটা বললাম, দু হাজার দুইয়ের নাম আছে, ছবি ফিল আপ করলেন, দু হাজার দুইয়ে যা ডেটা দেওয়া আছে এখানে দিলেন, সই করলেন, তারিখ দিলেন, স্টাম্প সিগনেচারওয়ালা রিসিপ্ট নিয়ে নিলেন। এবার পড়ে থাকলো কে? পড়ে থাকলো কারা? যার আত্মীয় নিজের নামে, আমি আমি পড়ে থাকলাম, মানে আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নাই। এখানে যে কটা আছে, এসব আপনার মানে দু হাজার দুই আছে নাকি? মানে আমরা যে কটা আছে আমরা এবার ফেসে গেলাম। এরকম স্টেজে সিকিউরিটিরা বাদে কারো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাহলে কি হবে? আমারও নাই, কি হবে? তাহলে আমাকে খুঁজতে হবে কোথায়? দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুঁজে কি বার করতে হবে? আমার আব্বার নাম আছে, আমার বাবার নাম আছে নাকি আমাকে খুঁজতে হবে, আমার মায়ের নাম আছে নাকি আমাকে খুঁজতে হবে, আমার দাদুর নাম আছে নাকি খুঁজতে হবে, দাদির নাম আছে নাকি খুঁজতে হবে। এই চারজনের মধ্যে কারো একজনের তো খুঁজে পাবো, না পেলে কি হবে আগে তো বলে দিয়েছি, এখন খুঁজে বার করতে হবে। বাপের নেই, মায়ের নেই, দাদুর আছে। দাদুর কি করতে হবে? দু হাজার দুইয়ে যেটা আছে সেম নিয়ে এসে এই ঘরটিতে ফিল আপ করে দিতে হবে। তাহলে এই ঘরে ফিল আপ করতে লাগছে না, এই ঘরে কি লাগছে? এই ঘরটা কে ফিল আপ করবে? যাদের দু হাজার দুইয়ে আছে। যাদের নিজের নেই বাপের আছে, তারা কি করবে? বাবার আছে, এই ঘরটা ফিল আপ করবে তারা। মাথায় থাকবে তো নাকি? কোশ্চেন সেম আছে, উত্তর কোথা পাবেন? উত্তর কোথা পাবেন? দু হাজার দুইয়ের ভোটার লিস্টে। এবার আপনাদেরকে একটা একটা ভয়ঙ্কর কথা বলি, ভয়ঙ্কর, এতক্ষণ কিন্তু ভয়ের কারণ নেই। এবার তার আগে বলি, সিগনেচার করলেন, জমা দিয়ে দিলেন, রিসিপ্ট নিয়ে নিলেন। এবার বলুন বাঘ বন্দি হয়েছে কি হয়নি?
আপনারাই বলুন, বাঘকে খাঁচাবন্দি করতে পেরেছেন কি পারেননি? হয়েছে তো? তাহলে আমি যেটা বলেছিলাম প্রমাণ করেছি। এবার আমি আপনাকে বলছি, আপনার মেয়ের বিয়ে হয়েছে রাজারহাটে, ভোটার লিস্টে নাম উঠে গিয়েছে, এখানে কাটেনি, ফর্ম এসে গিয়েছে বাড়িতে। হ্যাঁ, আপনি ওইটা ফিল আপ করে যদি জমা দেন, যদি ধরতে পারে এক বছর জেল হতে পারে, জরিমানা হতে পারে, আবার দুটোই হতে পারে। তাহলে যদি আপনার মেয়ের বিয়ে হয়ে চলে গিয়েছে মিনাখাতে, সে তার বাড়িতে পৌঁছে গিয়েছে, সে তার বাড়ির অ্যাড্রেসে নতুন ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, এখানে কাটেনি। তাহলে এখন কি করবেন? যে বিএলও আছে তাকে কি বলবেন? যে আমার মেয়ের ওখানে হয়ে গিয়েছে, এটাকে আমি এখান থেকে কাটবো। বিএলও বলবে fill up form fill up করবেন না একদম, যদি ধরতে পারে কিন্তু এক বছর পর্যন্ত জেল হতে পারে। তার নিচে আপনি সই করছেন, এখানে লেখাই আছে, সব পড়ে শুনে নিয়ে আপনি সই করবেন, বুঝতে পারছেন? বা আপনার বাবা মা কেউ মারা গেছে, ভোটার এই ফর্ম এসে গেছে আপনার বাড়িতে, কোনো নেতাদের পাল্লায় পড়ে পাঁচশো হাজার টাকা দিচ্ছি তোর বাপ মায়ের ফর্মটা ফিল আপ করে দে, এই চক্করে পড়বেন না। ওরা পাঁচশো হাজার দিচ্ছে কেন? ভোটটা লুট করবে বলে। আপনিও ভাবছেন ধর কী হবে হবে দে, এতদিন ছিল পাঁচশো হাজার দিয়ে পাচ্ছি, এমনি ইনকাম কম, পাঁচশো হাজার পাচ্ছি, ছাড়বো কেন? আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই ভুল কাজ করবেন না, এক বছর পর্যন্ত জেল হয়ে যেতে পারে। মাথায় থাকবে তো? মাথায় থাকবে বাপ? আমি যে এক দুই তিন চার এবং যে জেল জরিমানার কথা বললাম, কারো কি কোনো প্রশ্ন আছে এর মধ্যে জানার জন্য যেটা আমি বুঝতে পারিনি, আমাকে এটা বুঝিয়ে দেওয়া হোক। আমাকে প্রচণ্ড খিদে লাগলো, আমি আপনাকে বলছি, আমি আপনাদেরকে বোঝাবো। তারপরে একটি কথা বলবো আমি, যারা বাইরে রাজ্যে আছে, আমাদের বাড়ির ছেলেরা তো বাইরে কাজ করছে, তাদের কি করতে হবে সে কথাটি বলবো। আগে এইটি আপনি বুঝতে পেরেছেন? কারো কোনো প্রশ্ন আছে ফর্ম ফিল আপের জন্য? হ্যাঁ বলুন।